একসময় এক বনের ধারে একটি সুন্দর ঘোড়া বাস করত। ঘোড়াটি ছিল খুবই শান্ত, চারণভূমিতে ঘাস খেয়ে দিন কাটাতো। কিন্তু বনেই বাস করত এক ভয়ঙ্কর বাঘ। সে সবসময় শিকার খুঁজত। একদিন বাঘ ঘোড়াটিকে দেখে ভাবলো, এই মোটা তাজা ঘোড়াটাই আমাদের আজকের খাবার হবে। সঙ্গে সঙ্গে সে লাফিয়ে পড়তে গেল। কিন্তু বুদ্ধিমান ঘোড়া ভয় পেল না। সে তৎক্ষণাৎ বলল, হে বাঘ, তুমি যদি সত্যি আমাকে খেতে চাও তবে আমাকে আমার বুদ্ধি আর শক্তি পরীক্ষা করো। বাঘ অহংকার করে রাজি হলো। ঘোড়া বলল, তুমি যদি আমাকে ধরতে পারো তবে আমি নিজে থেকেই তোমার খাবার হব। তারপর ঘোড়া দ্রুত দৌড়াতে শুরু করলো। বাঘ সর্বশক্তি দিয়ে পেছনে ধাওয়া দিল, কিন্তু ঘোড়ার গতি ছিল অসাধারণ। বাঘ তাকে ধরতে পারল না। অনেক চেষ্টা করে বাঘ হাঁপিয়ে ক্লান্ত হয়ে পড়ল। শেষে ঘোড়া দূরে দাঁড়িয়ে হেসে বলল, দেখলে বাঘ, শক্তি শুধু দাঁত নখে নয়, বুদ্ধি আর ধৈর্যেও শক্তি থাকে। এই গল্প থেকে শিক্ষা হলো, শুধু শক্তি নয়, বুদ্ধি ও ধৈর্য থাকলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।